জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি দর্শক কেমন আছেন, ভিউয়ার্স কেমন আছেন? আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের দর্শক ভাইয়েরা, ভিউয়ার্স ভাইয়েরা, আপনাদেরকে আমার নতুন ব্যবসার দাওয়াত রইল, নিমন্ত্রণ জানাচ্ছি। এটা হলো যে আলো খাতাঘর, আমার খাতার ব্যবসা আর কি নতুন করে শুরু করব, করতেছি, নামছি অলরেডি। সো আজকে আমার আবার কিছু প্রোডাক্ট আসছে, কিছু মাল আসছে, হ্যাঁ কিছু মাল আসছে, নতুন করে আসছে, ঢুকছে। তো এটা হলো যে আপনার, এটা হলো যে ফেদার, হ্যাঁ এগুলো ফেদার, ফেদার হলো যে
ভাই, প্রথমে ছোট্ট একটা ইয়ে।
স্মার্টস, ঠিক আছে, স্মার্টস ফেদার, স্মার্টস ফেদার, ঠিক আছে। এটা তো অনেকগুলো মাল। এখন যাক, সবাই আমার জন্য দোয়া করবেন, কিন্তু দোয়ার পূর্বে।